বাড়ি আসার ঠিক 1 ঘন্টা আগে বানিয়ে ফ্রিজে রেখে দিই। অল্প কয়েকটা পাউরুটি পড়েছিল, পাউরুটির ধারগুলোকে কেটে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধারগুলো কাটা হয়ে গেলে মাঝখান থেকে কেটে নিয়ে একটুখানি সেঁকে নেব। বাড়িতে আম থাকলে এটা আমি বানাবোই বানাবো। অল্প একটু পাউরুটি দিয়ে বানানো হয়ে যায়। 1.5 কাপ নিয়েছি দুধ, তাতে দিয়েছি পরিমাণ মতো চিনি। এখন 1 চামচ কাস্টার্ড পাউডারকে ঠান্ডা জলেতে গুলে এর মধ্যে মিশিয়ে দিলাম। এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। একটা পাত্রের মধ্যে পাউরুটিটা রেখে দিয়েছি, তার উপর থেকে দিয়ে দিয়েছি এই কাস্টার্ড পাউডারের মিশ্রণটা। গরম গরম অবস্থাতেই এটা করে ফেলতে হবে। তারপর ভালো করে ছড়িয়ে নিয়েছি। তারপর উপর থেকে দিয়ে দিয়েছি কয়েকটা আমের টুকরো, উপর থেকে আবারও কয়েকটা পাউরুটি দিয়েছি। একইভাবে কাস্টার্ডটাকেও ছড়িয়ে দিয়েছি। আবার কিছুটা আম ছড়িয়ে দেবো ওপরে। ঠান্ডা অবস্থায় এটা খেতেই সব থেকে ভালো লাগে, সেজন্য ছেলেমেয়েরা স্কুল থেকে আসার ঠিক 1 ঘন্টা আগে এটা ফ্রিজে ঢুকিয়ে দিই। স্কুল থেকে ক্লান্ত হয়ে এসে তারা যখন এই পুডিংটা পায় এত খুশি হয় কি বলবো। ফেসবুক থেকে যারা রান্নাটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।